মনীষিণী শব্দের প্রথমে রস্বইকার তারপর দিহিকার কেন, প্রথমে রস্বইকার তারপর দিহিকার কেন এবং এর অর্থ কি, এটা আমরা জানবো এখন। দেখেন এবার দেখেন মনীষিণী শব্দের বানানে কেন মূর্ধন্য যুক্ত হয়েছে, কেন মূর্ধন্য যুক্ত হয়েছে। দেখো মূর্ধন্য এবং মূর্ধন্য যুক্ত হয়েছে, এটার ব্যাখ্যা দিব। আবার মনীষী বানানে প্রথমে দিহিকার তারপর রস্বইকার তারপর দিহিকার, সবগুলোরই আপনি ব্যাখ্যা পাবেন আশা করি। এটার জন্য আপনাকে প্রথমে একটা মনে রাখার কৌশল জানতে হবে। যদি মনে রাখার কৌশলটা জানেন, এক মিনিটে আপনি এক কৌশলটা শিখে দিচ্ছি। আর এটা দিয়ে আপনি কমপক্ষে শত শত বানান শিখবেন, শত শত বানান, শত শত বানান আপনি শিখবেন। তাহলে মনে রাখতে হবে, কোনো মূল শব্দে যদি দিহিকার থাকে, সেই শব্দের পরে যদি শোভা, পরিষদ, বাচক, নি, জগৎ, বিদ্যা, তত্ত্ব, ত, তা, তৈব এই সাফিক্স গুলো যদি থাকে, তাহলে ওই দিহিকারটার দিহিকার থাকে না, সে রস্বইকার হয়ে যায়। ঠিক আছে? তাহলে কি বললাম, কোনো মূল শব্দে যদি দিহিকার থাকে, তারপরে যদি শোভা, পরিষদ, বাচক, নি, জগৎ, বিদ্যা, তত্ত্ব, তা, ত, তৈব, এগুলো আমাদের মাতৃভাষা বইয়ে দেওয়া আছে। হ্যাঁ, মাতৃভাষা বইয়ে দেওয়া আছে। দেখেন একটা ছন্দ দেওয়া আছে, এক সভা বা পরিষদে এক বাণীতে বলা হলো যে এই জগতে কেউ যদি বিদ্যা অর্জন করতে চায় তাহলে তাকে তত্ত্ব জানতে হবে। তাহলে এখানে সবকিছু পেয়ে গেছেন। দেখেন তাহলে শব্দের শেষে যদি শোভা, পরিষদ, বাণীতে বাচক, নিতে নি, বাণী বাচক, জগৎ, বিদ্যা, তত্ত্ব, তত্ত্ব বানানে তিনটা ত আছে, ত ত ত, তত্ত্ব বানানে তিনটা ত আছে না, একটা ত তয় থাকবে, একটা তা, একটা তয়ব। তাহলে কোনো শব্দের শেষে যদি শোভা, পরিষদ, বাণীতে বাচক, নি, জগতে জগৎ, বিদ্যাতে বিদ্যা, তারপর তত্ত্ব বানানে তিনটা ত, একটা ত, একটা তা, একটা তয়ব। তাহলে মূল শব্দে যদি দিহিকার থাকে, তারপরে যদি শোভা, পরিষদ, বাচক, নি, জগৎ, বিদ্যা, তত্ত্ব, ত, তা এগুলো যদি থাকে, তাহলে মূল শব্দের দিহিকার অস্বীকার হয়ে যাবে। এখন দেখেন পারেন কিনা, দেখেন তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। পরীক্ষা আসে মন্ত্রী, মন্ত্রী বানান অবশ্যই দিহিকার, কিন্তু মন্ত্রীর সাথে যখন শোভা যুক্ত হবে তখন আর মন্ত্রীর শোভা বানানে মন্ত্রীর যে দিহিকারটা সেটা অস্বীকার হয়ে যাবে। মন্ত্রী বানান অবশ্যই দিহিকার, কিন্তু পরিষদ হলে মন্ত্রীর দিহিকারটা অস্বীকার হয়ে যাবে। প্রাণী অবশ্যই দিহিকার। পরীক্ষা আসে দেখেন বিপদে ফেলাবে কিন্তু, নিচের কোন বানানটি শুদ্ধ যদি আসে, শুদ্ধ যদি আসে ক নাম্বার প্রাণী, খ নাম্বার থাকে প্রাণীবিদ্যা, আর গ নাম্বার যদি থাকে ক প্লাস খ, তাহলে কোনটা হবে? তাহলে অবশ্যই গ নাম্বার অ্যান্সার হবে, কারণ প্রাণী বানানো রাইট, কারণ মূল বানানে দিহিকার হবে, কিন্তু এর সাথে যখন কি বিদ্যা, বাচক, ন, ত, তা, নি এগুলো যখন যুক্ত হয় তখন দিহিকাটা অস্বীকার হয়ে যায়। কিন্তু যদি আসে নিচের বানান কোনটি শুদ্ধ, প্রাণী বানান দিছে, প্রাণীবিদ্যা দিছে, অনেকে তো মহা খুশিতে ও শিখে ফেলছে, তো স্যার তো বলছে বিদ্যা আছে এই জন্য রসিকার হবে, কিন্তু মূল শব্দ তো প্রাণী, সেটা তো রাইট হবে, কিন্তু এই জন্য অপশনে গ নাম্বারটা হবে, ক খ দুটাই রাইট হবে। এই জন্য যেন ভুল না করেন, এই যে মুখস্থ পড়ার কিন্তু বারোটা বাজে যায়, যে কোনো সময় ও আটকে যাবে, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময় আটকে যাবে। তাহলে দেখেন এবার বলেন যে ওইটা পারেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট এবার পাবেন। যেখানে যে মনীষী, মনীষী বানানে মূল বানানে দিহিকার আছে, কিন্তু এর সাথে যখন নি যুক্ত হবে তখন মনীষী, তার মানে আপনি বুঝে ফেললেন। তাহলে দেখেন আমি একটু ব্যাখ্যা দিই, মনীষী এই বানানটা মূল শব্দে দিহিকার, কিন্তু এর সাথে নি প্রত্যয় যখন যুক্ত হচ্ছে তখন আমরা বলছি মূল শব্দে যদি দিহিকার থাকে তাহলে কি হবে, আগে দিহিকারটা রসিকার হবে, আগে রসিকার হলে মনীষিনী, আর মূর্ধন্য থাকার কারণে পরে একটা মধ্যাহ্ন হবে। তাহলে মায়াবী, মায়া বি, এর সাথে যদি নি প্রত্যয়টা যুক্ত হয় তাহলে কি করবেন বলেন তো, এই বিটা দিহিকাটা রসিকার হয়ে যায়, মায়া বিনি, মায়াবিনী, আগে দিহিকাটা রসিকার হয়ে যাবে, এই মায়াবিনী, প্রণয়ী, প্রণয়নী, এইরকম। তাহলে এগুলো এখন পারবেন।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।